আলহামদুলিল্লাহ এই গাড়িটা কিন্তু এখন বিক্রি করলাম, বাজাজ ভি ফিফটি গাড়ি। তো ভাই বাসা কোথায় এবং বাইক কয়টা কিনছে ভাইয়ের মুখে শুনি। ভাই আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা সলব বেতকান্দি, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
তো গাড়িটা তো আপনি চালা দেখে নিছেন, চালা কিরকম মজা পেলেন তাই বলেন আপনি?
জি জি, গাড়িটা অনেক মজা চালায়, গাড়িটাও ভালো আমার কাছে মনে হইতেছে। আপনারা যারা গাড়ি কিনতে চান এরকম নতুন পুরাতন সেকেন্ড হ্যান্ড গাড়ি, তারা তালহা মটরস বাইক এখানে চলে আসবেন সিরাজগঞ্জ। আচ্ছা, এখানে আমার মতো আপনারাও গাড়ি নিতে পারবেন।
গাড়িটা কিন্তু শুধুমাত্র আশি হাজার টাকা। একটু ভাঙাচোরা গাড়ি কিনতে কিন্তু সত্তর আশি হাজার টাকা লাগে। গাড়িটা শুধুমাত্র আশি হাজার টাকা নাম্বার সহ একদম পানির দামে গাড়িটা বিক্রি করে দিলাম। তো দোয়া করি ভাই ভালোভাবে চালায়, এবং কেউ যদি গাড়ি কেনে ভাইয়ের বন্ধু বান্ধব অবশ্যই এখানে নিয়ে আসবেন না ভাই?
জি জি, আমি এখানে নিয়ে আসার চেষ্টা করব তাদেরকে, যেখানে ভালো ভালো অনেক গাড়ি আছে তাদের দেখা দেখাবো এবং তাদের কাছে বিক্রি করার মতো আমি ইয়ে করবো, উৎসাহিত করবো।
হ্যাঁ, তো যারা গাড়ি কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা তালহা মোটর, সিরাজগঞ্জ সদর, কাজী বস্তার মোড়, তেলে পাম্পের একশো গজ পশ্চিমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। আসসালামু আলাইকুম।